নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এই রাজ্য থেকে দুটো হাফ প্যান্ট মন্ত্রী হবে, আমি ভিডিও করেছিলাম এবং সেক্ষেত্রে আমি যে নামগুলো দিয়েছিলাম সে নামগুলো অবশ্যই সে দুটি নাম মেলেনি, কারণ শনিবার দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত রাজ্য বিজেপি শুভেন্দু শিবিরের যা বক্তব্য বা যে নামগুলো নিয়ে আলোচনা বা চর্চিত হচ্ছিল তার মধ্যে মনোজ টিগ্গা এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম ছিল। শুভেন্দু অধিকারী নাকি এই দুজনের নাম ব্যাপারে কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছিল যে দুজন মন্ত্রী হলে ভালো হয় রাজ্য থেকে। তো এবার যে বঙ্গ বিজেপির আসন সংখ্যা কমে যাওয়াতে স্বভাবতই চারজনের থেকে দুজন মন্ত্রী হবে এবং দুজন প্রতিমন্ত্রী হবে, এইটা মোটামুটি বিজেপি নেতৃত্ব ঠিক করে ফেলেছিল। সেই মতোই দুজন প্রতিমন্ত্রী হয়েছেন, মানে অন্যদিকে যাকে যাকে বলা হয় হাফ প্যান্ট মন্ত্রী। কিন্তু শেষ মোমেন্টে আমি বলেও ছিলাম এই এসব ক্ষেত্রে শেষ মোমেন্টে হচ্ছে অনেক পরিবর্তন আসে, শেষ আর চব্বিশ ঘন্টায়, শেষ বারো ঘন্টায়।
उत्तर प्रदेश के वाराणसी से बतौर सांसद तीसरी बार। शब्दों में अब क्या कहें, जो उत्साह है आप वो क्या स्वयं अनुभव करें।
তো সেই মতোই হচ্ছে শনিবার সন্ধ্যের পরে তার পট পরিবর্তন হয়েছিল এবং যেখানে দেখা গেল যে যারা এ রাজ্য শুভেন্দুপন্থী যারা চেয়েছিলেন যে উত্তরবঙ্গ থেকে মনোজ টিগ্গা বা দক্ষিণবঙ্গ থেকে অভিজিৎ Gangopadhyay মন্ত্রী হোক, সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মানেনি, কারণ তারা দুজনই হচ্ছে প্রথমবারের সাংসদ।
I, Sri Shantanu Thakur, swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity.
সেই হিসাবে তারা মন্ত্রিত্ব চালিয়ে যাওয়া, মানে প্রতিমন্ত্রী হিসাবে থেকে যাওয়া শান্তনু ঠাকুরকে এবং উত্তরবঙ্গ থেকে, এবং আমিও বলেছিলাম উত্তরবঙ্গ থেকে একজন, দক্ষিণবঙ্গ থেকে একজন, দুজন মন্ত্রী হবেন প্রতিমন্ত্রী।
Do swear in the name of God that I will bear true faith and allegiance.
তো দক্ষিণবঙ্গ থেকে শান্তনু ঠাকুরকে তারা চয়েস করেছেন, যেহেতু শান্তনু ঠাকুর বর্তমানে মন্ত্রী রয়েছেন, এবং উত্তরবঙ্গ থেকে মনোজ টিগ্গা নয়, দ্বিতীয়বারের সাংসদ সুকান্ত মজুমদারকে চয়েস করেছেন এবং সেই হিসাবে দুজন প্রতিমন্ত্রী হয়েছেন। তো শুভেন্দু অধিকারী বা তাদের শিবির যেটা চেয়েছিল, যাদের মন্ত্রী হিসাবে দেখতে চেয়েছিল, তাদের কাউকেই কেন্দ্রীয় নেতৃত্ব করেনি। তো এবার সুকান্ত মজুমদারকে নিয়ে একটা প্রশ্ন ছিল যে তিনি যেহেতু রাজ্য সভাপতি সেক্ষেত্রে তাকে কেন্দ্রীয় মন্ত্রী করা হবে কিনা, কিন্তু বিজেপি নেতৃত্ব যে ঠিক করেছেন না সুকান্ত মজুমদারকে করবেন, কারণ সুকান্ত বাবুরও হচ্ছে term শেষ হয়ে এসছে, তিনি একুশ সালের সেপ্টেম্বর মাসে বসেছিলেন রাজ্য সভাপতির চেয়ারে এবং সেই হিসাবে তিন বছর তার পরিপূর্ণ হয়েছে।
Shrimati Savitri.
এ মাসেও বিজেপির কেন্দ্রীয় যে সভাপতি জেপি নাড্ডা, তারও টার্ম শেষ হচ্ছে, তাকেও মন্ত্রিত্বে নিয়ে আসা হয়েছে, তাকে রবিবার দিন ক্যাবিনেট মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করানো হয়েছে।
जगत प्रकाश नड्डा ईश्वर की शपथ लेता हूं कि मैं विधिक
তো সেই হিসাবে দলের অন্দরে চর্চা যে কেন্দ্রেরও সর্বভারতীয় সভাপতিরও টার্ম শেষ হচ্ছে এবং সুকান্তবাবুরও টার্ম শেষ হচ্ছে, তাই দুজনকেই হয়তো তাদের পদ থেকে সরানো হবে। কারণ সুকান্ত বাবুর পরিবর্তে কে রাজ্য বিজেপি সভাপতি হবে, কারণ বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি এক পদ, কেন্দ্রীয় মন্ত্রী থাকলে সাধারণত তার রাজ্যের পার্টির চিফ হিসেবে থাকতে পারেন না। নাড্ডাকে যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছে, তো নাড্ডাও হয়তো থাকবেন না। সেই জায়গায় অনেকগুলো নাম কেন্দ্রীয় স্তরে ঘুরপাক খাচ্ছে এবং রাজ্য স্তরেও ইতিমধ্যে চর্চা শুরু হয়েছে যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যদি রাজ্য সভাপতি না থাকেন, কারণ তাকে যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছে, সেক্ষেত্রে কে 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 যে সুকান্ত বাবুর জায়গায় রাজ্য সভাপতি হতে পারেন, তো এই নিয়ে বিস্তার চর্চা শুরু হয়েছে।
श्री शिवराज।
প্রথমেই আসি শুভেন্দু অধিকারীর নাম। শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে একটা সমস্যা হলো, তিনি বিরোধী দলনেতা। সাধারণত এই এক ব্যক্তি এক পদ ধরলে তা বিরোধী দলনেতা রাজ্য সভাপতি একসঙ্গে থাকা যায় না, কিন্তু তারও ব্যতিক্রম আছে। আর তেলেঙ্গানাতে বিরোধী দলনেতা রাজ্য সভাপতি রয়েছেন, ব্যতিক্রম রয়েছে। একইভাবে কোন এক সময় সর্বানন্দ সোনোয়াল আসামে তিনি কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন প্রায় এক বছর রাজ্য সভাপতি ছিলেন। কিন্তু এখানে শুভেন্দুর ক্ষেত্রে সেই ব্যতিক্রমী সিদ্ধান্ত না হবে কিনা সেটা দিল্লির নেতৃত্ব ঠিক করবেন। তবে শুভেন্দুর ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হলো, যেটা বিজেপির আমি কয়েকজন নেতার সঙ্গে কথা বলে দেখেছি, কারণ বিজেপিতে যেটা হয় যে যদি কেউ অন্য দল থেকে আসে সেই লোককে সাধারণত পার্টির কোনো চিফে চিফ হিসাবে বসানো হয় না। দেখা গেছে অন্য দল থেকে আসা ব্যক্তিকে বিধায়ক করা হয়েছে, রাজ্যের মন্ত্রী করা হয়েছে, মুখ্যমন্ত্রী করা হয়েছে হিমন্ত বিশ্ব শর্মার মতো মানুষকে, এবং হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছে, এমপি করা হয়েছে, মানে বিধায়ক, এমপি, এমএলএ, রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রের মন্ত্রী এইসব করা হয়েছে। কিন্তু অন্য দল থেকে আসা লোককে সাধারণত হচ্ছে বা বোনাফাইড বিজেপি না হলে আরএসএস হচ্ছে এটাকে অ্যালাউ করে না। সংঘের একটা আপত্তি থাকে যে সংঘের পরিচয়, সংঘের সঙ্গে যোগাযোগ না থাকা বা সংঘের একেবারে বোনাফাইড মেম্বার না হওয়া হলে হচ্ছে তাকে পার্টি চিফ হিসাবে করার ক্ষেত্রে সংঘের একটা আপত্তি থাকে। সেই হিসাবে হচ্ছে দেখা গেছে যারা অন্য দল থেকে এসেছে তারা অন্য অন্য পদ পেল, কি বলে পরিষদীয় পদ পেলে, সংসদীয় পদ পেল, তাদেরকে পার্টি চিফ করা হয়নি। সেক্ষেত্রে শুভেন্দুর একটা সমস্যা রয়ে গেছে, কারণ তিনি যে বিরোধী দলনেতা হলেও তাকে হয়তো করা যেতে পারতো, কিন্তু যেহেতু তিনি অন্য দল থেকে এসেছেন এবং সেক্ষেত্রে সংঘের একটা আপত্তি থাকতে পারে। তো এই হলো শুভেন্দুর ক্ষেত্রে সমস্যা, কারণ ইতিমধ্যেই শুভেন্দুর যারা ঘনিষ্ঠ দলে তারা ইতিমধ্যেই হয়তো ভাবতে শুরু করেছেন যে শুভেন্দু অধিকারী হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব এবার পার্টির চিফ হিসাবে আনতে পারেন। তো সেটার সম্ভাবনাটা কম এ কারণেই, যেহেতু তিনি অন্য দল থেকে এসেছেন, তাই সংঘ সেখানে তাকে অ্যালাউ করবে কিনা। এরপরে আসলো যে দিলীপ ঘোষের ব্যাপারে, কারণ দিলীপ ঘোষ আগে সভাপতি ছিলেন, কিন্তু বর্তমানে এখন তিনি নেই বা এবার নির্বাচনে হেরে গিয়েছেন। নির্বাচনে হারার পর দিলীপবাবু হচ্ছে পার্টির বিরুদ্ধে বেশ কিছু কথাবার্তা বলেছেন, শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করে বা সুকান্ত মজুমদার বা পার্টির অন্য লোকদের ইঙ্গিত করে বেশ কিছু কথাবার্তা বলেছেন। পার্টির বিরুদ্ধে কথাবার্তা বলার জন্য দিলীপবাবুকে এই মোমেন্টে হচ্ছে যে সভাপতি পদে নাও বসাতে হতে পারে, এবং দিলীপবাবুর সঙ্গে যেহেতু শুভেন্দু অধিকারীর সম্পর্ক ভালো নয়, দলের লোকজন জানেন, সে কারণে হয়তো দিলীপবাবুকে বসিয়ে শুভেন্দুর সঙ্গে দিলীপের নতুন করে সংঘাত দিল্লির নেতৃত্ব চাইবেন না। সেক্ষেত্রে দিলীপবাবুকে করা হবে কিনা, যখন যদি এখন কাউকে না পাওয়া যায় সেক্ষেত্রে তো দিলীপবাবুকে, যেহেতু তার অভিজ্ঞতা রয়েছে এবং তার আমলে সবচেয়ে ভালো ফল ফলাফল করেছে রাজ্যে বিজেপি, সেটা উনিশের ভোটেই হোক বা একুশের ভোটেই হোক, তো নাম হিসেবে এবং তার যেহেতু অভিজ্ঞতা রয়েছে, তিনি রাজ্যটাকে চেনেন, রাজ্য সংগঠনটাকে চেনেন। কিন্তু সমস্যা হলো দুটো, যে এই মোমেন্টে দিলীপবাবু একটু দলবিরোধী কথাবার্তা বলে এবং শুভেন্দুর বিরুদ্ধাচারণ করে তিনি কিছুটা ভিলেন হয়ে গিয়েছেন, এবং একই সঙ্গে যে দিলীপবাবু এই মোমেন্টে সাংসদ না হওয়াটা একটা বড় কারণ, কারণ রাজ্য সভাপতিদের ক্ষেত্রে সংসদীয় পদ বা পরিষদীয় পদ থাকলে সেক্ষেত্রে তারা একটা প্রাধান্য পায়, কারণ সেক্ষেত্রে কিছু সুবিধা আছে, সরকারি সুযোগ সুবিধা আছে, সেই সুবিধাগুলো ভোগ করতে পারেন। সাংসদ রাজ্য সভাপতি হিসাবে তাকে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়, দিল্লিতে যাতায়াত করতে হয়, সেক্ষেত্রে বিমান, ট্রেন, বিভিন্ন জায়গায় একজন সহায়ককে সঙ্গে নিয়ে যাওয়া, সমস্ত কিছু সুযোগ সুবিধাগুলো রাজ্য সভাপতির সঙ্গে একজন দুজন পান। সেক্ষেত্রে রাজ্য সভাপতিরা যদি সাংসদ হন বা কোনো বিধায়ক বা কোনো পদে থাকেন সেক্ষেত্রে সুবিধা, এটা একটা প্রেফারেন্স পায়। এখন যদিও বিজেপির ক্ষেত্রে সেটা সমস্যা নয়, কিন্তু কি বলে ওটাও দেখা হয় তার পরিষদীয় বা সংসদীয় কোনো পদ আছে কিনা। তো দিলীপবাবু এখন কিছুই নেই, সেখানে তাকে নতুন করে কিছু চিন্তা ভাবনা করা হবে কিনা সেটা জানি না, সেটা বিজেপি দিল্লির নেতৃত্ব বলতে পারবেন। তবে অনেক আবার এও বলছেন যে মেদিনীপুর আসনটি, বিধানসভা আসনটি খালি হয়েছে জুন মালিয়া নির্বাচিত সংসদ নির্বাচিত হওয়ার পরে, সেই আসনে খুব শীঘ্রই উপনির্বাচন হবে, দিলীপবাবুকে সেখানে দাঁড় করিয়ে জিতিয়ে আনার একটা প্রচেষ্টা হতে পারে। এখন জানি না, সবটাই হচ্ছে দিল্লির নেতৃত্ব ঠিক করবে। তবে এই রাজ্যের সভাপতি কে হবে সেটা নিশ্চিতভাবেই হচ্ছে দিল্লিতে যে বিজেপির সর্বভারতীয় সভাপতি যিনি হবেন, যে এ মাসেই নাড্ডাজির হচ্ছে টার্ম শেষ হওয়ার পরেই এটা হবে প্রসেসটা, তাতে সুকান্তবাবু হয়তো এক দু মাস আরো থেকে যাবেন, কারণ দিল্লির সর্বভারতীয় সভাপতি না হওয়া পর্যন্ত রাজ্যের সভাপতি রাজ্যের সভাপতির পদ হয়তো পরিবর্তন হবে না। তো দিলীপবাবুর ক্ষেত্রে কি সিদ্ধান্ত সেটা কেন্দ্রীয় নেতৃত্ব নিতে পারবে। এখন যদি মোদিজি, অমিত শাহ বা জেপি নাড্ডা এরা যদি চান, বা সুকান্তবাবু যদি কোনো নাম প্রস্তাব করেন, স্বভাবত দেখা যায় যে যারা বিদায়ী সভাপতি তাদের কাছ থেকে কেন্দ্রীয় নেতৃত্ব জানতে চায় কোনো নাম তিনি প্রস্তাব করেন কিনা, যেমন দিলীপবাবু সুকান্তবাবুর নাম প্রস্তাব করেছিলেন, তো এরকমও হতে পারে। যদি সুকান্তবাবু নাম প্রস্তাব করেন সেক্ষেত্রেও হতে পারে, এখন জানি না সেটা শেষ পর্যন্ত কি শেপ নেবে। এই গেল শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষের ক্ষেত্রে নতুন সভাপতি পদের জন্য তাদের অবস্থান এবং পরিস্থিতিটা কি সেটা বললাম। এরপরে যেসব নামগুলো চর্চা আছে সেটা হচ্ছে যে কোনো মহিলা কাউকে করা হতে পারে, কিন্তু যাদের নামগুলো আসছে তাদের মধ্যে হচ্ছে যেমন অগ্নিমিত্রা পাল, অনেকেই বলছে লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, তো অগ্নিমিত্রা, লকেট চট্টোপাধ্যায় এরা কোনোদিনই বিজেপি বা সঙ্গের সঙ্গে তাদের যোগ ছিল না, যদিও তারা অন্য দলে ছিলেন না, কিন্তু তাদেরকে রাজ্য সভাপতি করে দেওয়া হবে এটা ভাবা ভুল। আবার অনেকে বলছেন যে যেহেতু মুখ্যমন্ত্রী মহিলা, সেই মহিলা মুখকে কমব্যাট করার জন্য একজন মহিলা সভাপতি, সেক্ষেত্রে দেবশ্রী চৌধুরী নাম আসতে পারে। কিন্তু দেবশ্রী বর্তমানে সাংসদ নেই, তিনি এর আগে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন উনিশ সালে লোকসভায় জিতে, এবার তিনি দক্ষিণ কলকাতায় হেরে গিয়েছেন। কিন্তু দেবশ্রীর সঙ্গে সঙ্গের যোগাযোগ ভালো, সেই হিসাবে দেবশ্রীর একটা দাবি থাকতে পারে যদি মহিলা মুখ্য মহিলা কোনো কাউকে প্রেসিডেন্ট করা হয় এবং এমন কাউকে প্রেসিডেন্ট করা হয় যার সঙ্গে করা হবে যার সঙ্গে শুভেন্দু অধিকারীর কোনো সংঘাত হবে না, এটাও দিল্লি দেখবে নিশ্চিতভাবেই। কারণ শুভেন্দু বিরোধী দলের নেতা, মোটামুটি এখন রাজ্যের বিজেপির প্রধান মুখ, তার সঙ্গে রাজ্য সভাপতির কোনো সংঘাত বাদে এটা বিজেপির দিল্লি নেতৃত্ব চাইবেন না। কারণ এখন যিনি সভাপতি হন না কেন তাকে মূলত ছাব্বিশ সালের বিধানসভা ভোটের দিকে লক্ষ্য রেখেই বিজেপি সেই সভাপতি করবে এবং সেক্ষেত্রে শুভেন্দুর যদি আপত্তি থাকে তাহলে নিশ্চিতভাবে তিনি হতে পারবেন না। কিন্তু অনেকগুলো সমস্যা বিজেপি এইগুলো এই ক্ষেত্রে হচ্ছে, কারণ রাজ্য সভাপতি ক্ষেত্রে কিছুটা সংসদীয় বা পরিষদীয় পদ থাকা বা তাকে সর্বজন গ্রাহ্য হওয়া, হ্যাঁ, এবং বিরোধী দলের নেতা তার একটা সম্মতি থাকা, এইসব ব্যাপারগুলো কার্যকর হয়। তো লকেট বা অগ্নিমিত্রা পাল এদের নামগুলো অনেক বাজারে ছাড়লো, আসলে তাদের সেই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বা রাজ্য সভাপতি হওয়ার মতো, পার্টি চিফ হওয়ার মতো বা সংঘ তাদের শিলমোহর দেবে কিনা এইসব নিয়ে প্রশ্ন চিহ্ন রয়ে গেছে। যদিও দেবশ্রীর ক্ষেত্রে সংঘের সেই সমস্যাটা নেই, দেবশ্রী তো সংঘের খুব আদি লোক, দেবশ্রীকে মেনে নিতে সংঘের কোনো সমস্যা হবে না। এখন ব্যাপার হলো যে দেবশ্রীকে শুভেন্দু অধিকারী মেনে নেবেন কিনা এবং দেবশ্রীর এখন কোনো সংসদীয় পদ নেই, সেটা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অ্যালাউ করবেন কিনা, এইসব বিষয়গুলো নিশ্চিতভাবেই উঠে আসবে। তবে সর্বোপরি যেটা জানা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে এক্ষেত্রে যারা আমাদের বারো জন যারা এমপি হয়েছেন, যারা বোনাফাইড বিজেপি তাদের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে আদিবাসী জনজাতি মুখ হিসাবে মনোজ টিগ্গা রয়েছেন বা পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো রয়েছেন, এরা এমপি, সেই হিসাবে তাদেরও কেউ চলে আসতে পারেন হচ্ছে সভাপতির নামের আলোচনায়। কারণ দিল্লির নেতৃত্ব তারা যেহেতু সাংসদ এবং তাদের যে মুভমেন্টের ব্যাপারে অনেকগুলো সরকারি সুযোগ সুবিধা মেলে, তাদের সঙ্গে সহায়ক থাকার একটা সুবিধা মেলে, অনেকগুলো সুবিধা তারা পান। দিল্লিতে থাকার ব্যাপারে তাদের একটা সুবিধা আছে, কারণ রাজ্য সভাপতি প্রায়শই দিল্লিতে যেতে হয় এবং সাংসদ থাকলে সেখানে তাদের বাংলো পান, অনেকগুলো সুবিধা আছে। সেক্ষেত্রে জ্যোতির্ময় সিং মাহাতো এবং মনোজ টিগ্গা এসে যেতে পারেন। মনোজ টিগ্গা দীর্ঘদিন বিজেপিতে রয়েছেন এবং সংঘ ঘনিষ্ঠ, সেই হিসাবে বা হচ্ছে আদিবাসী জনজাতি মুখ সেই হিসাবে বা উত্তরবঙ্গ থেকে তিনি রয়েছেন, সেই হিসাবে মনোজ টিগ্গা এসে যেতে পারেন আলোচনা বা জ্যোতির্ময় সিং মাহাতো এসে যেতে পারেন। জানি না এখন শেষমেশ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা নতুন সভাপতি সেটা যারা যিনি হবেন আর তার উপরে অনেকটা নির্ভর করছে। প্লাস হচ্ছে আরএসএস এর নেতৃত্ব তাদের শিলমোহর দেওয়া এবং সর্বোপরি মোদী, অমিত শাহ তারা কি করবেন, এখন তাদের উপরেই শেষটা নির্ভর করছে। এবং আগামী দিনে ছাব্বিশের লোকসভা বিধানসভা ভোটের কথা মাথায় রেখেই বিজেপি নেতৃত্ব নিশ্চিতভাবে এই এই পথটি ঠিক করবেন যে সুকান্তর পরে কে হবে। তবে যে শুভেন্দু দিলীপের সম্ভাবনা অনেকটাই কম, এটাই বিজেপি সূত্রে জানা যাচ্ছে। বাকি যারা যাদের নাম রয়েছে তারা শেষ পর্যন্ত কার ভাগ্যে শিখেছে সেটা দেখার অপেক্ষাতেই আমরা রইলাম। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।